আসসালামু আলাইকুম। এবিসি আন্তর্জাতিক খবরে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরেই বিস্তারিত।
পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, আসাদের পতন ঠেকাতে যে কারণে বড় পদক্ষেপ নেয়নি ইরান, বেরিয়ে এলো আসল তথ্য। পরেই জানাবো আবারও লোহিত সাগরে বিমানবাহী রণতরী পাঠিয়েছে আমেরিকা। এরপরেই জানাবো রোটা বন্দর ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠালো আমেরিকা। এদিকে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহতের দাবি দক্ষিণ কোরিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যা বললেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসাদের পতন ঠেকাতে যে কারণে বড় পদক্ষেপ নেয়নি ইরান। কোনো ধরনের বড় পদক্ষেপ নেওয়া ছাড়াই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন দেখল ইরান। এক সময়ের ঘনিষ্ঠ মিত্রকে বাঁচাতে এগিয়ে আসেনি উপসাগরীয় দেশটি। বিশ্লেষকদের মতে এর পেছনে যে কারণ তার জন্য দায়ী বাশার আল আসাদ নিজেই। দীর্ঘ তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধের মধ্যেও আসাদ যে টিকে ছিলেন তার কর্তৃত্বটা অবশ্যই ইরান ও রাশিয়ার। আসাদ রেজিমকে এককভাবে সবচেয়ে বেশি সহায়তা দিয়েছে তেহরান, কিন্তু আসাদ সরকার সুযোগ পেয়ে বিরোধীদের সঙ্গে বসে রাজনৈতিক মীমাংসা যেমন করতে পারেনি, তেমনই ধরে রাখতে পারেনি ঘনিষ্ঠ মিত্র ইরানকেও। ফলে বসে বসে আসাদের পতন দেখা ছাড়া সহায়তা নিয়ে এগিয়ে আসেননি তেহরান। কিন্তু কেন? এ বিষয়ে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ে একটি নিবন্ধন লিখেছেন রাজনৈতিক বিশ্লেষক মাজেদ মান্দুর। নিবন্ধনে তিনি লিখেন, আসাদের পতনের সবচেয়ে সুস্পষ্ট শিক্ষা হচ্ছে বিদেশি পৃষ্ঠপোষকদের উপর নির্ভর করা এবং সেই সমর্থন কখনো শেষ হবে না, এটা বিশ্বাস করা বড় ভুল। বাশার আল আসাদের ক্ষেত্রে এটা ছিল অনিবার্য এক পরিণতি। আসাদ ইরানের কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়েছিল, তার মধ্যেই এই আত্মবিশ্বাস জন্ম ছিল যে প্রতিরোধ অক্ষের তিনি একটা অপরিহার্য অংশ। উদাহরণ হিসাবে মাজেদ মান্দুর উল্লেখ করেন, গেল তেরো বছর সিরিয়াতে তিরিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করে ইরান। এটা দু হাজার তেইশ সালে ইরানের মোট জিডিপির সাড়ে সাত শতাংশেরও বেশি। নিষেধাজ্ঞায় থাকা একটা দেশের জন্য এটা নিশ্চিত করেই বিশাল অঙ্ক। এই বিশাল বিনিয়োগ আসাদের মধ্যে তার অপরিহার্যতা নিয়ে একটা বিভ্রম তৈরি করেছিল বলে দাবি তার। এই রাজনৈতিক বিশ্লেষকদের মতে আসাদ ভেবে নিয়েছিল তার অবস্থান সুরক্ষিত, সে কারণে ইরানকে উপেক্ষা করে আরব বিশ্বে নিজেকে পুনরায় অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা শুরু করে আসাদ। তিনি ভেবেছিলেন উপসাগরীয় দেশগুলো থেকে সিরিয়ায় বিনিয়োগের বন্যা বয়ে যাবে, কিন্তু বিষয়টি বুঝতে পেরে আসাদের উপর থেকে সহায়তার হাত গুটিয়ে নেয় তেহরান। নিবন্ধনে দাবি করা হয়, ইরান ও ইসরায়েলের সংঘাতে তেহরানের পক্ষে সক্রিয় অংশ নেওয়া থেকে বিরত থাকেন আসাদ। এমনকি সিরিয়ার মাটিতে যখন ইরানের উচ্চপদস্থ কমান্ডারদের হত্যা করা হচ্ছিল, তখন ইরানের দিক থেকে এই উদ্বেগ প্রকাশ করা হয়েছিল যে সিরিয়ার নিরাপত্তা বাহিনীর দিক থেকে গোয়েন্দা তথ্য ফাঁস হচ্ছে কিনা, কিন্তু তেহরানের সেই উদ্বেগ দূর করতে পারেনি আসাদ। আসাদের ক্ষমতার গ্যারান্টারই ছিল তার সেনাবাহিনী, কিন্তু আসাদ তার সেনাদের খুব অল্পই বেতন দিতেন। ফলে টিকে থাকার জন্য ব্যাপক দুর্নীতির উপর নির্ভরশীল হয়ে উঠেছিল সিরীয় সেনারা। এটা সেনাবাহিনীকে কার্যকর একটি লড়ুক বাহিনীতে পরিণত করতে ব্যর্থ হয় এবং তার পতনের জন্য পথ তৈরি করে দেয়। আবারও লোহিত সাগরে বিমানবাহী রণতরী পাঠিয়েছে আমেরিকা। আমেরিকানরা আবারও লোহিত সাগরে একটি বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার মুখে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সরিয়ে নেওয়ার কিছুদিন পর নতুন করে এই যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম জানিয়েছে, লোহিত সাগরে নিমজ্জ ক্লাস বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের সাথে ক্যারিয়ার ওয়ার উইং ওয়ান, একটি ডেস্ট্রয়ার স্কোয়াড্রন গাইডেড মিসাইল ক্রুজের ইউএসএস গেটিসবার্গ এবং দুটি Arleigh Burke class guided missile destroyer রয়েছে। কিছুদিন আগে ইয়েমেনি নৌ ইউনিটগুলো ইউএসএস আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে দুটি বড় সামরিক অভিযান চালানোর পর সেটি লোহিত সাগর ছেড়ে চলে যায়। এর আগে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার এবং রুজভেল্টও ইয়েমেনি সামরিক বাহিনীর হামলার মুখে লোহিত সাগর ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আমেরিকা এবং ব্রিটিশ বাহিনী ইয়েমেনের উপর যে বিমান হামলা চালিয়ে আসছিল তার জবাবে ইয়েমেনের নৌ ইউনিটগুলো মার্কিন রণতরীর বিরুদ্ধে এসব হামলা চালায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল হামলা ও ধ্বংসযজ্ঞ শুরু করলে ইয়েমেন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা শুরু হয়। এই হামলা প্রতিরোধ করার জন্য মার্কিন ও ব্রিটিশ বাহিনী ইয়েমেনের উপর হামলা চালায়। তবে ইয়েমেনের পক্ষ থেকেও মার্কিন ও ব্রিটিশ বাহিনীর উপর লোহিত সাগর এলাকায় একের পর এক হামলা হয়েছে। এছাড়া ইয়েমেন থেকে ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। রোটা বন্দর ব্যবহার করে ইসরায়েলের কাছে অস্ত্র পাঠালো আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র পাঠানোর ক্ষেত্রে স্পেনের আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে আমেরিকা। স্পেনের একটি নৌঘাঁটি ব্যবহার করে একটি জাহাজের মাধ্যমে ইসরায়েলে এক হাজার টনের বেশি গোলাবারুদ পাঠিয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। আমেরিকা ভিত্তিক ওয়েবসাইট ইন্টারসেপ্ট ফিলিস্তিনি যুব আন্দোলন এবং প্রোগ্রেসিভ ইন্টারন্যাশনালকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন সামরিক বাহিনীর এই জাহাজের এমন পদক্ষেপের কারণে স্পেনের আরোপ করা অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন হয়ে থাকতে পারে। স্পেন বেশ আগেই তার রোটা বন্দর ব্যবহার করে কোন দেশ ইসরায়েলের কাছে অস্ত্র চালান পাঠাতে পারবে না বলে নিষেধাজ্ঞা জারি করেছে। এই বন্দরটি আংশিকভাবে মার্কিন নৌবাহিনী দ্বারা পরিচালিত হয়, তবে এটি স্পেনের মাটিতেই অবস্থিত এবং কৌশলগতভাবে এটি স্প্যানিশ আইনের অধীনে। গত মে মাসে স্পেন তার বন্দর ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠানোর উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে কোনো দেশ স্পেনের বন্দর ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠাতে পারবে না। এর মধ্যে পাঁচটি অস্ত্রবাহী জাহাজকে বন্দরে ভেড়াতে বাধা দিয়েছিল স্পেন কর্তৃপক্ষ। অন্যদিকে মার্কিন সরকার ইসরায়েলের কাছে চলমান সংঘাতের মধ্যে প্রায় আঠারোশো কোটি ডলারের অস্ত্র ও সামরিক সহায়তা পাঠিয়েছে। এসব অস্ত্র সরবরাহ করে গাজায় পাঁচচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে মাঠে আছে উত্তর কোরিয়ার সেনা। দক্ষিণ কোরিয়া ও তার মিত্ররা বরাবর এ ধরনের অভিযোগ করে আসছে। এবার উত্তর কোরিয়ার সেনা নিহতের খবর জানালেন দক্ষিণ কোরিয়ার একজন এমপি। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, এই মাসের শুরুতে রাশিয়ার পক্ষে যুদ্ধ শুরুর পর থেকে কমপক্ষে একশো উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে। পার্লামেন্টে দেশটির জাতীয় গোয়েন্দা সংস্থা ব্রিফ করার পর এমপি লি সুং কোয়াং সাংবাদিকদের কথা বলেন। তিনি জানান, আরও এক হাজার সেনা আহত হয়েছে, তাদের মধ্যে থেকেও অনেকে মারা যেতে পারে। তিনি বলেন, হতাহতদের মধ্যে উচ্চ পদস্থ কর্মকর্তা আছেন। সৈন্যদের ভূখণ্ড এবং ড্রোন যুদ্ধের সাথে পরিচিতির অভাবে হতাহতের সংখ্যা বাড়ছে। উত্তর কোরিয়ার হতাহতের প্রথম রিপোর্ট এই সপ্তাহের শুরুতে এসেছিল। অক্টোবর জানায়, উত্তর কোরিয়া রাশিয়ার হয়ে যুদ্ধ করতে দশ হাজার সেনা পাঠিয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়া তাদের প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ লুকাতে চাচ্ছে, আর তাই কুরস্ক অঞ্চলে চলমান অভিযানে উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা হচ্ছে, কিন্তু অপ্রস্তুত সেই সেনারা যুদ্ধের ময়দানে গিয়ে বেঘোরও মারা যাচ্ছেন। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সর্বদা সমর্থন করবে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উন এই প্রতিশ্রুতি দিয়েছেন। নভেম্বরে কিম বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সরকার ও সেনাবাহিনীর সাম্প্রতিক পাল্টা আক্রমণ মার্কিন পশ্চিম এবং কিয়েভকে কঠোর বার্তা দেওয়ার জন্য একটি সময় উপযোগী এবং কার্যকর পদক্ষেপ। আধিপত্যের খায়েশে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে রাশিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার নীতিকে সমর্থন করে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা এই বছরের জুনে পিংইং শীর্ষ সম্মেলনে স্মৃতি স্মরণ করেন। সে সময় সাম্প্রতিক উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যকার চুক্তির অধীনে রাজনীতি, অর্থনীতি এবং সামরিক বিষয় সহ সকল ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সম্প্রসারিত ও বিকাশের ইচ্ছা প্রকাশ করেন তিনি। পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পুতিন। মস্কের নতুন মডেলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওয়ারিসনিক নিয়ে এবার পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমাদের ইউক্রেনের রাজধানী কিয়েভে একটি লক্ষ্যবস্তু বেছে নিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বলেন পুতিন। সেই সঙ্গে সেখানে রাশিয়ার আক্রমণ প্রতিহত করার চেষ্টা করতে পরামর্শ দিয়েছেন। বছরের শেষ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভ্লাদিমির পুতিন বলেন, তারা কিয়েভে একটি লক্ষ্যবস্তু বেছে নিক এবং সেখানে তাদের বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জড়ো করুক, আর আমরা সেই লক্ষ্যবস্তুতে একটি ওয়ারেসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করব। দেখা যাক কি হয়। আমরা এ ধরনের পরীক্ষার জন্য প্রস্তুত। প্রেসিডেন্ট বলেন, কারিগরি বৈশিষ্ট্যের জন্য ওয়ারেসনিকের হাইপারসনিক ওয়ারহেড থামানো অসম্ভব। পুতিন পরামর্শ দিয়েছেন, এই ধরনের দ্বন্দ্বের ফলাফল রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের জন্য অত্যন্ত আগ্রহের বিষয় হবে, যার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে ইউক্রেনে কাজ করছে। রুশ সামরিক বাহিনী একুশ নভেম্বর ওরেশনিক প্রথম যুদ্ধ পরীক্ষা চালিয়েছেন। এটি একাধিক হাইপারসনিক ওয়ারহেড দিয়ে একটি ইউক্রেনীয় সামরিক শিল্প সুবিধা ধ্বংস করতে ব্যবহার করা হয়। পুতিন সে সময় বলেছিল, পশ্চিমা অনুমতি নিয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত রুশ ভূখণ্ডে ইউক্রেনের দূরপাল্লার হামলার জবাবে ওরেশনিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুতিন ব্যাখ্যা করেন, পারমাণবিক এবং প্রচলিত উভয় ওয়ারহেড বহন করতে পারে ওরেশনিক। এটি শব্দের চেয়েও দশ গুণ গতিতে ছুটতে পারে, ফলে পশ্চিমা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এগুলো বাধা দেওয়া অসম্ভব।